তাই তার বাড়ির বাবা মায়ের অসুস্থতায় ডাক্তার দেখাতে পারবে কিনা সমস্ত কিছু নির্ভর করে এই মথুরা বিলের উপরে। আর শিক্ষক জগদীশ দাস যে ফিশারম্যান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন, তার উত্তরসূরিরা, মা মাটি মানুষের উত্তরসূরিরা আজ এই মথুরা বিল লুট করে নিয়ে যাচ্ছে। অবৈজ্ঞানিকভাবে মাটি কেটে মথুরা বিলে যে লুটপাট চলছে, আমরা তীব্র ভাষায় এর প্রতিবাদ জানাই। আপনারা প্রত্যেকে যারা এই অঞ্চলের মানুষ তারা জানেন যে এখানে আসলে ওরা কাটতে ভেবেছিল মাটি কাটবে, তারপর সোনা বেরিয়েছে সাদা বালি। আর দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে গাড়িকে গাড়ি লাগিয়ে অবৈজ্ঞানিকভাবে জেসিবি লাগিয়ে খুঁড়ে খুঁড়ে মাটি তোলা হয়েছে। এই মথুরা বিল আর চাষের যোগ্য থাকছে না। আজকে এতগুলো পরিবার যে মথুরা বিলের উপর নির্ভর করে আছে, কোন অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলানে, কোন নেতার কাছে কত টাকা পৌঁছে দিয়ে প্রকাশ্যে এইভাবে মথুরা বিল, তার সাথে মথুরা বিলের উপর নির্ভরশীল পরিবারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এ প্রশ্ন এই অঞ্চলের যুবকরা, এই অঞ্চলের মানুষ করবে না? আর এই প্রশ্ন যখন এই অঞ্চলের মানুষ করতে যাবে, তখন বলা হবে তাদের নামে মামলা দেওয়া হবে, তাদের নামে কেস করে তাদের থামিয়ে দেওয়া হবে। আজকে আমরা জানি এই অঞ্চলে বাবা ঠাকুরতলা, বাবা ঠাকুরতলার সাথে যে অঞ্চলের মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে, আবেগ জড়িয়ে, সংস্কার, বিশ্বাস, ভালোবাসা জড়িয়ে। আচ্ছা বলুন তো, এই বাবা ঠাকুরতলা মন্দির সংস্কারের নামে এই পঞ্চায়েত থেকে কতবার টেন্ডার হয়েছে? আজকে তো এই অঞ্চলের পঞ্চায়েত সদস্যরা তারা কানাঘুষো বলছে, চুপিসারে বলছে যে এক বাবা ঠাকুরতলা সংস্কারের নামে এই পঞ্চায়েত যতবার টেন্ডার করেছে তাতে এরকম দশটা বাবা ঠাকুরতলা তৈরি করে দেওয়া যেত, আরো দশটা স্ট্রাকচার তৈরি করা যেত। আসলে এইভাবে লুটপাট চলছে।